লেট হলে হয় না না
বলে কি একদিন হয়েছে, বলে একদিন হয়েছে, একদিনের কথা তো না এটা।
আজকে আমাকে আছে তো।
না স্যার, আপনাকে বলে না, এটা এটা
হ্যাঁ, প্রায় প্রায় তো একই রকম অভিযোগ আসে। হ্যাঁ, ঠিক আছে। মোবাইল ধরছেন কেন? মোবাইল ধরছেন কেন? মোবাইল কেন ধরছেন আপনি? হ্যাঁ
আমরা এটা মানছি না দাদা।
দেরিতে স্কুলে আসবেন, আবার প্রতিবাদ করলেই বেরিয়ে যাওয়ার হুঁশিয়ারি। সাংবাদিকদের প্রশ্নে রীতিমতো জ্বলে উঠলেন জলপাইগুড়ির নিম্ন বুনিয়াদী স্কুলের শিক্ষক। ছিনিয়ে নেওয়ার চেষ্টা সাংবাদিকের মোবাইল ফোন। অভিভাবকদের অভিযোগ, প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা রোজই দেরিতে স্কুলে ঢোকেন। দিন দিন পড়াশোনার গুণগত মানও শিকেয় উঠেছে। স্কুল গেটে জমায়েত হয়ে প্রতিবাদ করায় স্কুল শিক্ষক ক্ষুব্ধ। উত্তেজনা স্কুল চত্বরে।
হ্যাঁ দাদা, আমি প্রায় সাড়ে দশটায় আমার ছেলেকে নিয়ে আসি, কিন্তু স্কুল খুলে না। আমি মোটামুটি এগারোটা পর্যন্ত, পনেরো এগারোটা পর্যন্ত থাকি, তারপর আমার কাজ থাকে, আমি চলে যাই।
লেট হলে হয় না না।
বলে কি একদিন হয়েছে, বলে একদিন হয়েছে, একদিনের কথা তো না এটা।
আজকে আমাকে আছে তো।
না স্যার, আপনাকে বলে না, এটা এটা
হ্যাঁ, প্রায় প্রায় তো একই রকম অভিযোগ আসে। হ্যাঁ, ঠিক আছে। মোবাইল ধরছেন কেন? মোবাইল ধরছেন কেন? মোবাইল কেন ধরছেন আপনি? হ্যাঁ।
আমরা এটা মানছি না দাদা।
যদিও ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন জলপাইগুড়ির তৃণমূল নেতা গৌতম দাস, কিন্তু মুখ খুলতে ছাড়েনি বিরোধীরা। রাজনৈতিক তরজা থেকে বাদ গেল না শিক্ষকের দেরিতে স্কুল আসার বিষয়ে।
তা সাংবাদিককে ক্যামেরাটা টেনে নেওয়া, তার গায়ে হাত দেওয়া, এটা ওনার একটা শিক্ষক হিসাবে ওনার একদম ঠিক নয়।
আসলে ইনি হারমাদদের আমলে চাকরি পাওয়া, তখনকার যে জোশটা ছিল সেই জোশ তো এখনও যায়নি, সেই বাজার তাদের এখনও আছে, তাই তাদের সমস্যা নাই। সাংবাদিককে পিটাতেই কি, স্কুলে না গিয়ে বেতন নিতে কি, কোনো সমস্যা নেই।
তিতাস পালের রিপোর্ট, calcutta news.